গুয়াংজো পেডিস্ট্রিয়ান স্ট্রিটের খুব নিকটবর্তী মেট্রো স্টেশন হচ্ছে হুয়ালাইন্স বুদ্ধাস টেম্পল স্টেশন। এই মেট্রো স্টেশন থেকে খুব সহজেই ক্যান্টন ফেয়ারে যাওয়া যায়। এটা আমার লাইফের ফার্স্ট মেট্রোতে ভ্রমণ, দেখি কি হয়, হোপফুলি সব কিছু ভালো হবে। চায়না ভ্রমণে যদি আলিপে ইনস্টলেশন করা থাকে তাহলে অনেকগুলো সমস্যারই খুব সহজ সমাধান থাকে। এই যে যেমন আমি এখন ক্যান্টন ফেয়ার যাব, আলিপে থাকাতে আমি খুব সহজেই ট্রান্সপোর্ট অপশনে যেয়ে মেট্রো ট্রেনের টিকিটটা খুব সহজে কাটতে পারলাম। মেট্রোম্যান নামে একটি অ্যাপস গুগল প্লে স্টোরে আছে, ওইটা ইনস্টলেশন করে নিলে খুব সহজেই আপনি আপনার ডেস্টিনেশন সিলেক্ট করে দেখতে পারবেন কোন লাইনের ট্রেনের সময়সূচি কখন। এটা খুবই উপকারী একটা অ্যাপস। চায়নাতে মেট্রো স্টেশনের আন্ডারগ্রাউন্ড দুনিয়াটা বিশাল বড়, এখানে না গেলে বোঝাই যাবে না। এই আন্ডারগ্রাউন্ডে একটা বিশাল ব্যস্ততম সময় পার করছে মানুষজন, এক একজনের ডেস্টিনেশন এক এক জায়গায়। কি পরিমাণ মানুষ যে এখানে রাশে থাকে, অনেক দ্রুত এখানে সব কিছু হয়ে যাচ্ছে নিমিষে। আমার ডেস্টিনেশন হচ্ছে হুয়ালাইন্স বুদ্ধাস্টিস টেম্পল থেকে পাজো মেট্রো স্টেশন। পাজো নেমে আমি ক্যান্টন ফেয়ার কমপ্লেক্সে যাব।
ও মেট্রো, এই যে এটাই সেই পাজো মেট্রো স্টেশন। এখান থেকে এসে এই স্টেশন থেকে বের হলেই ক্যান্টন ফেয়ার কমপ্লেক্স। ওকে।